সারা বাংলাদেশ থেকে প্রাণপ্রিয় বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এসেছি মানিকগঞ্জ জেলা এই যমুনা দুর্গম চরে, যেখানে দেখেন এখানে 30 বিঘা, এই যে মাথা থেকে শুরু করে ওই নদী পর্যন্ত 30 বিঘা জমি ঢাকা শহরে এক সোহাগী ভাই যেখানে এই চরে দুর্গম চরের মাঝে চলে এসেছে এই 30 বিঘা জমি নিয়ে। এখন এইখানে এই মরুভূমি চরে খামার করার পরিকল্পনা করে অলরেডি খামার শুরু করে দিয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে জৈব সার দিয়ে আপনার বীজ রোপণ করা হয়েছে। এখানে আপনার টমেটোর বীজ এবং নিচে না সরি এখানে লাউয়ের বীজ, এখানে লাউয়ের বীজ, নিচে টমেটোর বীজ, নিচে টমেটোর বীজ। আপনি দেখেন যে জৈব সারের মাঝে বীজগুলো রোপণ করেছে কত সুন্দর করে, আর পর্যায়ক্রমে কিভাবে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, এই যে একটা পর একটা করে, একটা পর একটা করে রেখে দিয়েছে। এখানে এই বীজগুলা এমনভাবে সুন্দর করে সাজানো হয়েছে, এখানে সর্বোচ্চ 10 থেকে 15 দিন বা 20 দিনে এখান থেকে চারা উৎপাদন হবে। আর এই দেখেন উপরে কি সুন্দর করে বৃষ্টি পানিতে এই চারাগুলো যাতে নষ্ট না হয় তার জন্য সুন্দর করে দেখেন এই যে ঢাকনা সিস্টেম করে দিয়েছে কিভাবে, কত সুন্দর করে। এটা হচ্ছে ডিজিটাল খামার, ডিজিটাল খামার। দেখেন কত সুন্দর করে এখানে একটা চারা উৎপাদনের সুন্দর প্রক্রিয়া তৈরি করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে সুতা, বাঁশ, বাঁশের মাঝে সুতা, এবং এই সুতার উপরে এই দেখেন, আমি আপনাকে একটু উঠিয়ে দেখাই, না ওইটা উঠানো যাবে না, পড়ে যেতে পারে। এটা আইসক্রিম একটা বক্সের মতো, যদিও প্লাস্টিকের, এটা ঢাকা থেকে কিনে এনেছে। কত সুন্দর করে প্রক্রিয়া করে এখানে চারা বীজ দিয়েছে। আর এই বীজটি এখন এমনভাবে এই 10 থেকে 15 দিন বা 20 দিনের মাঝে চারা উৎপাদন হবে। এই চারাটি নিয়ে এখন এই যে 30 বিঘা জমি রোপণ, 30 বিঘা জমি সরকার নিয়েছে অতি সস্তায়, অনলি 5000 টাকা বিঘা, অনলি 5000 টাকা। দেখেন মরুভূমির মতো চরটা, এই চরটা পুরোটাই মরুভূমির মতো, আশেপাশে মানুষজন নেই। এখানে এই নদী পর্যন্ত একসাথে 30 বিঘা জমি নিয়েছে এই ঢাকায় থেকে এখানে এসে এই চরে মামুন ভাই। আর এই মামুন ভাই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমেই, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জমি দেখে, সস্তায় জমি দেখে এখানে খামার করা উপযোগী, এখানে গরু খামার, হাঁসের খামার, মুরগি খামার, এবং কি পাশাপাশি যে কোনো সবজি, এই মাটিতে যে কোনো সবজি খুব ভালো হওয়ার কারণে এই চরে এসেছে। এই অনলি ইউটিউবে ভিডিও। আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে চরে জমি সস্তা, অনেকে বিশ্বাস করে না যে চর খামারের উপযোগী, অনেকে বিশ্বাস করে না যে চরে এসে শান্তিপূর্ণভাবে সুস্থভাবে কোনো ঝাই ঝামেলা মুক্তভাবে এখানে খামার করা যায়। এটা অনেকে বিশ্বাস করে না, যার কারণে আমি নিজে চোখে দেখে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মামুন ভাইয়ের যে ম্যানেজার, মামুন ভাই যে ম্যানেজার অলরেডি দেখেন এই যে কি সুন্দর করে বীজ তৈরি করা, বীজ দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ। এটা কি বীজ দিতেছেন?
এটা ভাই টমাটো।
টমেটো।
হুম।
আচ্ছা, টমেটো সিজনটা চলে যেতেছে না?
না, এটা হাইব্রিড ভাই টমাটো এটা। হুম।
হাইব্রিড, মানে এটা আপনার সারা বছরই হয়?
সারা বছরই হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সারা বছরই হয়। আচ্ছা, এখন যদি বীজটা আপনি রোপণ করেন, এই বীজটা চারা হইতে কতদিন লাগবে?
ধরেন 15-20 দিন।
15-20 দিন। আচ্ছা, 15-20 দিন পর যদি চারা হয়, তারপরে তো এই চারাটা রোপণ করবেন এই জমিতেই।
হ্যাঁ, এই জমিতে।
এইটা কি যেটা?
এটা টেরে।
ট্রে।
টেরে।
আচ্ছা আচ্ছা, ট্রে।
হ্যাঁ, জৈব সার দেওয়া আছে।
আর জৈব সারটা আপনি কোথা থেকে আনছেন এগুলা?
এটা হ্যাঁ, কিনে আনছি।
আপনি কিনে আনছেন এগুলা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় বস্তা জৈব সার কিনে আনছেন?
এনে আনছি 35 বস্তা আনছিলাম না।
আনছেন 35 বস্তা,
হ্যাঁ, আর লাগবো 100 বস্তা লাগবো।
আরো 100 বস্তা মতো লাগবো।
হ্যাঁ,
আচ্ছা, এই শুধু বীজ দেওয়ার জন্য নাকি পুরো জমিতে রোপণ করার জন্য?
বীজ দেওয়াতে জমিতে দিছি, লেলে দিছি, বুঝছেন?
ও মানে এই বীজটা যেখানে যেখানে রোপণ করবেন ওইখানে অলরেডি আপনি কিছু কিছু জৈব সার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি। হ্যাঁ, দিছি, জৈব সার দিছি, পটাশ দিছি, মাইটেরা দিছি, তারপরে যে পাউডারের মতো জিপ সার না কি কয় ওটা দিছি।
আচ্ছা আচ্ছা, আর কি কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, বা এইটা এই আপনি চারাটা হবে এখন থেকে, আপনি তো এখন এই মুহূর্তে রোপণ করতেছেন, এই চারাটা হইতে তো কমপক্ষে 15 থেকে 20 দিন লাগবে।
হুম হুম। হ্যাঁ জি।
এই 20 দিন আগে কি আপনার সার দিয়ে দিচ্ছেন মাটিতে?
হ্যাঁ, সার দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি।
হ্যাঁ, 20 দিন আগে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সার দিয়ে দিছি।
তারপরে এই চারাটা যদি হয়, হওয়ার পরে ওই চারাটা রোপণ করবেন ওই জায়গায়।
পরে লাগাবো। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়। হ্যাঁ
আপনি যেখানে খামারের উদ্দেশ্যে যে কাজ করতেছেন, আপনি কি দায়িত্ব আছেন?
হ্যাঁ, আমি সব দেখতে আছি। আমি ভাই, আমার মামুন ভাই বলে, ফোন দা বলে এটা করো ওটা করো, আমি এটা করতেছি।
আচ্ছা আচ্ছা, ফোনে ফোনে বলে উনি জমি কিনে চলে গেছে, এখন আপনার আর কি দেখাশোনা বা ম্যানেজারই এটা পুরো দায়িত্ব দিয়ে রাখছে, এই তো ঘটনা।
হ্যাঁ, ফোনে ফোনে বলে। হ্যাঁ, জমি কিনে চলে গেছে, আমার বলে দিয়ে গেছে। হ্যাঁ জি। এই ঘটনা। এই আমার ফোনে ফোনে করতে মাঝে মধ্যে আসে, দেখাশোনা করে, হ্যাঁ, মাঝে মাঝে আসে।
আচ্ছা, মাঝে মাঝে আসে। আচ্ছা, আর একটা বিষয়, মামুন ভাই যে এইখানে জমিটা কিভাবে কিনলো?
কিনছি ইউটিউবে দেখা।
ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে।
ইউটিউবে দেখে?
হ্যাঁ ইউটিউবে
আচ্ছা,
দেখা যোগাযোগ করে আইছে।
ও এইখানে যোগাযোগ করে এই চরে আইছে।
হ্যাঁ যোগাযোগ করে চলে আইছে।
আচ্ছা, তারপর
তারপর যাই হোক একজন হাতের কথা বইলা জমিটা নিছে।
এই এলাকার মানুষের সাথে কথাবার্তা বইলা এই পুরা জমিটা নিছে।
হ্যাঁ হ্যাঁ, জমিটা নিছে।
কতটুকু জমি নিছে?
জমি নিছে 30 বিঘা।
30 বিঘা।
হ্যাঁ, যমুনা নদীর সাথে। হ্যাঁ, 30 বিঘা একসাথে।
30 বিঘা একসাথে এক প্লটে?
হ্যাঁ, এক লটে।
আচ্ছা, এটা কি একজনই মালিক না কয়েকজন মিলে মালিকটা ছিল এই 30 বিঘা?
এনে একজন মালিক, একজন।
একজনই মালিক।
হ্যাঁ,
আচ্ছা, তার কাছ থেকে নিয়ে নিছে। কত টাকা করে নিছে?
নিচে 5,000 টাকা করে বিঘা। হ্যাঁ, 5 বছর কটে নিছে।
5,000 টাকা বিঘা। 5 বছরের কন্টাকে, মানে যে 5 বছরে যে কন্টাকে যে নিল, ওই 5 বছর টাকা কি প্রথমে দিয়ে নিছে না প্রতি বছরে বছর দিব?
হ্যাঁ, কন্ট্রাক্ট 5 বছর। না না না, 2 বছর টাকা এক সমান দিছে।
2 বছর টাকা একবারে দিছে,
হ্যাঁ, তারপরে প্রতি বছর যা প্রতি বছর দেবো।
2 বছর পরে প্রতি বছরের টাকা বছরে দিব।
হ্যাঁ, বছর দেবো।
আচ্ছা, এইভাবেই তো নিছে।
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ
আচ্ছা, মামুন ভাই এই চরে যে এসেছে, কি কি উদ্দেশ্য তার, বা কি কি করতে এসেছে?
ভাই, না আইসে চরে আইসে ই করতে সবজি ধরেন লাই লাগাইবো।
আচ্ছা, এখন বর্তমানে কি কি রোপণ করতেছে?
হ্যাঁ, বর্তমান লাই লাই লাগাইবো, টমাটো, দুন্দল,
লাউ, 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 টমেটো, লাউ, টমেটো, ধুন্দল, বটবটি, আচ্ছা, পুঁই শাক, তার মানে সবজি, সবগুলাই সবজি।
বটবটি, পুঁই শাক, হ্যাঁ এডি সবজি, খালি সবজি।
লাউ, টমেটো, বটবটি আর হলো পুঁই শাক, ধুন্দুল, এই 4-5টা সবজি এখানে রোপণ করবে 30 বিঘার উপরে।
হ্যাঁ, দন্দল, হ্যাঁ আইটেম, হ্যাঁ 30 বিঘার বড়। হ্যাঁ
ও আচ্ছা, ভাই এখান থেকে উৎপাদন করে তারপরে ঢাকা বা মানিকগঞ্জ শহরের দিকে সেল করব।
হ্যাঁ হ্যাঁ, অন্য হ্যাঁ।
বুঝতে পারছি, তার মানে আপনাদের একটা প্রাকৃতিক খামার, তাই না?
হুম হুম
ভাইজান, এইখানে এই যে আপনার বীজগুলা রোপণ করতেছেন, এই বীজগুলা এই যে চারা 20 দিন বা 15 দিন পরে যে চারাটা হবে, সেই চারাটা যে রোপণ করবেন আপনার জমিতে, কিন্তু কোনো কীটনাশক বা কোনো বিষাক্ত কোনো কীটনাশক,
হুম জি ভাই। না ভাই, কোনো কীটনাশক না, সব জৈব সার। হ্যাঁ, সব জৈব সার।
সম্পূর্ণ জৈব সার, মানে জৈব সারের মাধ্যমে সবকিছু।
হ্যাঁ, সব এখানকার মাটি খুব ভালো, মাটি ভালো খুব।
মাটি খুব ভালো।
আর যাবো নি তাই হবো, সব হবো।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কিছু রোপণ করলে পরে এই মাটিতে সবই হয়।
হ্যাঁ, সব হবো, সবই হয়।
আচ্ছা, বুঝতে পারছি। আর এই জৈব সারটা তো মনে করেন যে এই যে ছোট ছোট
টেপের ভিতর দিছি।
চারা উৎপাদন করার জন্য।
হ্যাঁ, চারা উৎপাদন সব এই দিছি, সাইড দিয়ে
বুঝতে পারছি, বুঝতে পারছি। এই যে চারা উৎপাদন করার জন্য এই যে রেখে দিয়েছে কত সুন্দর করে, একবার টোটালি মনে করেন যে একটা বাঁশের খাঁচা সিস্টেম।
খাঁচা সিস্টেম, চাষ বন্ধ বাঁশ বান্ধে তারপরে দিছি।
আচ্ছা আচ্ছা, এইটা আপনার হলো 4 থেকে 5 পদের আপনি বললেন যে সবজি এখানে রোপণ করতেছেন।
হ্যাঁ, সবজি। হ্যাঁ,
এছাড়া কি আরো কিছু চিন্তা ভাবনা আছে?
না ভাই, এরপরে আর কোনো চিন্তা ভাবনা নেই।
মামুন ভাই টার্গেট শুধু কি সবজি?
হ্যাঁ, মামলার সবজি খালি টার্গেট।
সবজি।
হ্যাঁ হ্যাঁ, সুখী সুখী মানুষ।
আচ্ছা, বুঝতে পারছি। শৌখিন মানুষ মামুন ভাই।
হ্যাঁ, সুখী মানুষ।
আচ্ছা, এই যে টমেটো বীজটা আনছে, এটা তো হাইব্রিড তাই না?
হাইব্রিড।
এই রোপণ করেন তো দেখি কিভাবে করেন। মানে প্রত্যেকটা গর্তে কি একটা করে দিতেছেন?
হ্যাঁ, একটা করে, একটা।
অনলি একটা?
হ্যাঁ, মার যাবো ভাই, মার গেলে কিছু তো যাইবো, মানে সব তো হবো না, বুঝছেন?
মার যাবো না দু একটা এরকম? তাই?
হ্যাঁ,
ও, ডাবল কাজ যদি দিতেন হইতো না, ভালো হইতো না?
না, এনে একটা করে দোয়া লাগবে, যে একটা পড়ছে একটা উঠান লাগবে, উঠান লাগবে।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
ছোট ছোট পিস ভাই, এনে কাজ শুরু করছে আজ প্রায় 10 দিন।
আপনি প্রায় 10 দিন।
হ্যাঁ, 10 দিন। হ্যাঁ,
আচ্ছা, এই 10 দিনের ভিতরে মামুন ভাই কয়দিন আছে এখানে?
আইসে 2-3 বার আইসে।
2-3 বাইছে মাইসা আপনাদের দেখাশোনা করে নির্দেশনা দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কাজ করতেছেন কত টাকা বেতনে, কিভাবে কাজ করতেছেন
এনে ভাই এনে কাজ করতেছে, এনে প্রতিদিন 600 টাকা করে দেয়।
প্রতিদিন?
হ্যাঁ
মানে একবার টাকা কিছু দিয়ে চলে যায়, আর এই বীজ টিজ নির্দেশনা দিয়ে চলে যায় যে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, কিছু দিয়ে চলে যায়। হ্যাঁ, বোঝাই দিয়ে যায়। আমার এই যে আরো আছে লোক আছে তিনজন, আমি কাজ করাইতেছি।
ও, আপনি আরো আপনার মাধ্যমে আরো 3 জন কাজ করতেছে।
হ্যাঁ, তিনজন কাজ করতেছে আরো। হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তিনজন বাড়ি আমার বাড়ি যায়।
এই 10 দিন ধরে একটানা কাজ করতেছেন।
হ্যাঁ, একটা নাই কাজ করতেছি।
ও, বিষয়টা খুব ভালো লাগলো ভাই, কারণ হলো এই প্রকৃতিপ্রেমী মামুন ভাই ইউটিউবে শুধু ভিডিও দেখে, যে আমরা যে ইউটিউব চালাই, মানুষ অনেক অনেক ধরনের কথা বলে। আসলে আমাদের ইউটিউব দেখে মানুষ উৎসাহিত হচ্ছে, কেউ আবার ভয় পাচ্ছে যে না আসলে এটা ইউটিউবে সম্পূর্ণ গুজব। আসলে যে গুজব কিনা আমি নিজে চোখে দেখানোর জন্য আজকে চলে এসেছি যে এই চরের মাঝখানে।
না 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 ভাই, এটা গজব না।
দেখেন কত সুন্দর করে প্রক্রিয়া করে কাজ করছে।
সাহস করে যারা আসে তারা লাভবান হয়।
কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে ভাই মামুন ভাইয়ের মতো যদি এখানে আরো কেউ আসে সাহস করে, তারাও কি এরকম করতে পারবো, তাই না?
জি ভাই পারবো, সমস্যা নেই, পারবো, কোনো সমস্যা নেই,
হ্যাঁ। আচ্ছা, এই চরে এই যে মামুন ভাই যে 30 বিঘা জমি নিছে কন্টাকে, এছাড়া যদি আরো কেউ জমি নিতে চায়, নিতে পারবো?
নিতে পারবো, নিতে পারবো।
কন্টাকে নিতে পারবো? আচ্ছা, এই চরে কি এমনি চোর ডাকাত বা কোনো ছেঁচড়া এরকম নেতা মেতা এরকম ঝামেলা আছে?
না ভাই, এগুলো কোনো ঝামেলা না, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, নির্ভয়ে আসতে পারে এই সরে এলাকা আমার বাড়ি এই জায়গায়।
আচ্ছা, ধরেন আপনার বাসা কি এই এলাকায়? আচ্ছা, যেহেতু আপনি এই এলাকা, তাহলে তো আপনি ভালো বলতে পারবেন। বিষয়টা হচ্ছে কি, অনেকে এই চর কিন্তু ভয় পায়।
জি ভয় পায়, ভয় পায়।
হ্যাঁ, ভয় পায় না যে এখানে যদি শস্য উৎপাদন করে এই শস্য নিতে পারবো না, ঠিক আছে, এরকম অনেকে ভাবে।
হুম। না এটা ভাই, এটা কোনো ভয় নাই, এটা এ সরার কোনো ভয় নাই এটা।
হ্যাঁ, এখানে যদি সত্যি সত্যি ভালো শস্য হয়, এই মামুন ভাই যদি এখান থেকে ঢাকায় নিয়ে বিক্রি করে, কি যেভাবে করতে পারবো?
না ভাই, এই যে আমরা দেন লাগা থুইছে না, কোনো ক্ষয়ক্ষতি হয় না এখনো।
তাই আশেপাশের মানুষের দুটা হুমকি ধামকি থ্রেট এরকম কিছু?
হ্যাঁ। না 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 না, এ ধরনের কোনো ই নাই।
হ্যাঁ, বুঝতে আপনি তো নিজেরই এলাকার মানুষ মেয়ে, আপনি ধমক দেবো কি?
হ্যাঁ এলাকা। না না, এনে কেউ দেখে ভয় পাই না।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কি জৈব না?
না। হ্যাঁ যাবো।
ও, এটা কি গোবরের নাকি ছাই? কি
গোবর আছে ভাই, এনে ছাই আছে, এনে
মিক্সার? মিক্সার।
স্যার, হ্যাঁ মেডিসিন আছে,
ও, ধানের ছিটা, গোবর বা ছাই দিয়ে সবকিছু দিয়ে মিক্সার কি, বুঝতে পারছি।
এই যে গোবর দেওয়া যাচ্ছে।
লুৎফর ভাই, এই যে চারা যে আপনি দিতেছেন, ওই যে বীজ রোপণ করতেছেন, এটা কয়দিন করবেন এরকম?
জি ভাই, এটা কালকে করলে পারে শেষ হয়ে যাবে।
আগামীকাল করলেই শেষ।
হ্যাঁ,
কয়দিন ধরে এই চারাগুলো দিতেছেন?
সারা দিতেছি আজ 3 দিন।
3 দিন। ও, তাহলে এই চারাটা কত বড় হওয়ার পর আপনি রোপণ করবেন?
ধরেন একটু হলে জমিতে লাগালাম,
15-20 দিনে কি অত বড় হবে?
মানে যেটুকু এটুকু হলে এটুকু হলে লাগালাম।
মানে যে ওই পর্যন্ত হইলে পরে লাগাইবেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। তাহলে 4 পদের না সবজি?
4-5 ফুট। হ্যাঁ, 4-5 ফুট
সবজি বাগান করার উদ্দেশ্যে যদি এখানে কেউ আসে, ঠিক আছে, এইরকম জমি নিতে পারবো না?
নিতে পারবো।
জমি কি এই সড়কে আরো আছে?
আছে, অনেক আছে জমি, অনেক
অনেক আছে, এই পতিত পড়ে রয়েছে।
পতিত পরে আছে, বোনাস আছে, মোচা মোচা আছে, সাফ করা লাগবে।
ও, এই যে মামুন ভাই যে জমিটা নিচ্ছে না, এই জমিটা উঁচা কিরকম? পানি ওটা কি সম্ভাবনা আছে?
পানি উঠতে পারে না উঠতে পারে, উঠবো না বেশিরভাগ পানি উঠবো না।
উঠবো না।
আচ্ছা আচ্ছা, যদি না আপনার পানি হয়, ঠিক আছে, তাহলে ওই ক্ষেত্রে তো যদি মানে ডুবে যায় তাহলে কি করবো, পরিকল্পনা কি?
না ভাই, এটা পানি ওঠে না, না এটা তো উঁচা জায়গা।
ওঠে না, না উষা আর কি, বুঝতে পারছি। এই চরটা না জাগনা হয়েছে কত বছর ধরে?
অনেক বছর ধরে, প্রায় 15-20 বছর হয়েছে।
15-20 বছর। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শহরে অনেকে বাড়িঘর করছেন, অনেক বাড়িঘর অনেক বাড়িঘর আছে।
অনেক বাড়িঘর হয়ে গেছে। আচ্ছা, এই চরে আপনার এই সবজি ছাড়া আর কি কি ফসল ভালো হয়?
এনে ধরেন অন্য অন্য জায়গায় এসে বাগান করছে, পেয়ারা বাগান করছে, বড় বাগান করছে।
এই চরে পেয়ারা বাগান, বড়ের বাগান, ফলও নিচে কিরকম?
হ্যাঁ এই শহরে। হ্যাঁ, কলা গাছের ভালো, কলা গাছের বাগান করতেছে।
কলা বাগান বাগানও করতেছে।
হ্যাঁ
ও, তাহলে তো সবজি ছাড়া অন্যান্য ফলে বাগানও খুব ভালো হইতেছে, তাই না?
হ্যাঁ, অন্য হ্যাঁ,
পানি উঠে না।
না পানি ওঠে না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না যে সস্তা, এত সস্তায় জমি, তারপরে বাগানে পানি উঠে না বা মাটিতে পানি ওঠার সম্ভাবনা কম, ঠিক আছে, তাহলে এরকম পতিত কেন, কারণটা কি?
প্রতিদিনে ধরেন মানুষ নাই, খুব একটা আবাদ করার মানুষ নাই।
মানে এইখানে যে স্থায়ী যারা জমি যাদের, তারা কি দেশে এখানে নাই আর কি,
সেটা তো আছে ঠিক, দেশে আছে ঠিক, চরে আসবে না, আসে না খুব একটা।
তারা বেশি আসে না চরে, মানে পতিত পড়েছে এর জন্য।
প্রতিত ফালাছে যে কেউ যদি আসে তা উঠোন জমি দিয়ে দেয় বেশি ফেলায়।
ও বুঝতে পারছি, তারা কি চাষাবাদ করে কম, দূর দূরান্তে বেশি চলে গেছে।
হ্যাঁ কম। হ্যাঁ
আচ্ছা, আগে এদিকে বাড়ি ঘর ছিল না অনেক আগে না?
না, আগে আগে আসলো, অনেক আগে আসলো, অনেক আগে তো ভাঙি গেছে। এটা গাং আসলো, এটা
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
চর পড়ছে অনেক বছর ধরে।
এমনি এই চরে যে আপনি সারাদিন কাজ করতেছেন, এমনি রিস্ক জাতীয় কিছু দেখেন না কখনো?
না না
হ্যাঁ, মানুষের চলাচলের ক্ষেত্রে, ফসল রোপণের ক্ষেত্রে বা ফসল আনা নেওয়ার ক্ষেত্রে, বা দেখা গেল যে কোনো চোর বাটপার বা নেতা
না জি ভাই, চোর মোর নিতে আমাদের কোনো নিতে নাই, না এর নাই।
এইগুলা কোনো নাই।
অন্য ভাই, অন্য চরে থাকতে পারে, এ চরে কোনো নাই, না এ চরে নাই।
তার মানে কি চরে বসবাস করে শান্তি? এই চরে নাই। তার মানে যমুনা চরটা কি খুব ভালো?
ভালো যমুনা চর।
বুঝতে পারছি। এটা তো শিবালয় থানা, তাই না?
হ্যাঁ শিপাল
আচ্ছা, শিবালয় থানা, বুঝতে পারছি। না, মামুন ভাই খুব সুন্দর সুন্দর একটা উদ্যোগ নিছে, আমার বিষয়টা খুব ভালো লাগলো।
জি মামুন ভাই সে ঠিক।
আর এই আমাদের ইউটিউবের ভিডিও দেখে মামুন ভাই এত সুন্দর যে একটা উদ্যোগ নিছে, এটা একটা অবাক করা বিষয়। কারণ হচ্ছে ইউটিউবের ভিডিও কিন্তু দেশ দেশান্তর থেকে বিদেশে থেকে অনেকেই দেখে, কিন্তু অনেকেই অনেক কিছু ভাবে যে না আসলেই এই চরে মানুষ কেমন, এই চরে ফসল রোপণ করে শান্তি হবে কিনা, ফসল রোপণ করার পরে সেই ফসল আমি আনতে পারব কিনা, এরকম অনেকেই ভাবে। আপনি এরকম কোনো রিস্ক দেখেন না, তাই না ভাই?
না না জি ভাই, এটা কোনো রিস্ক নাই।
হ্যাঁ, এগুলো তো সব হাইব্রিড, তাই না?
হাইব্রিড
আচ্ছা, এখন যদি এটা আপনি রোপণ করেন, এই বর্ষা সিজনে ওঠার সম্ভাবনা আছে না?
বর্ষার আগে।
বর্ষার আগেই, বুঝতে পারছি। বর্ষার আগে যদি উঠে তাহলে তো বর্ষার সিজনে বিক্রি করতে পারবো, তাই না?
জি জি জি।
তখন তো ফুলফিল দাম থাকে,
হ্যাঁ হ্যাঁ, দাম হবে না তো, দাম কম টমেটো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো দামে।
তখন আর দাম ভালো দামে বিক্রি করতে পারবো।
হ্যাঁ
এখন তো টমেটো কেউ খাই না, কিন্তু উনি এমন সময় টমেটোগুলো উঠাইবো তখন মনে করেন যে অফুরন্ত দাম থাকবো, 100 টাকা 150 টাকা কেজি থাকবো।
না, হ্যাঁ দাম থাকবো। হ্যাঁ 100 টাকা কেজি, 150 টাকা কেজি।
বুঝতে পারছি না মামুন ভাই।
আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি আঙুল যদি সমস্ত যদি জমা বাড়ি বেচতে পারবো, সমস্যা নাই।
মামুন ভাই অভিজ্ঞতা খুব ভালো আর কি। এটা কি ভালো লাগলো কেন মনে করেন যে এই যে এমন একটা সময় রোপণ করতেছে এই যে টমেটো, সিম,
এনে রোপণ করতেছে, এর মতো আর থাকবো না, সব সাবো এনে তো সিজন থাকবো না,
হুম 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 বা সিজন থাকবো না আর কি। এটা তো 12 মাসই হয় তাই না?
12 মাসই। হ্যাঁ,
12 মাসই টমেটো হয়, বুঝতে পারছি। এমনি তো গরু খামা, হাঁসে খামা, মুরগি খামা এমন তো চিন্তা ভাবনা মামুন ভাই এখানে নাই, শুধু সবজি চিন্তা ভাবনা।
না এখানে নাই, শুধু সবজি।
বুঝতে পারছি। যাক ভালো লাগলো খুবই। এমনি তো আপনি টাকা পয়সা বেতন টেতন নিয়ে কোনো ঝামেলা করে না তাই না?
না ঝামেলা করে না, আমাকে টাকা
হ্যাঁ, লোক হিসাবে কেমন মামুন ভাই?
খুব ভালো ভালো।
ভালো লোক, বুঝতে।
আমরা তো কোনো খারাপ ব্যবহার করেন না একদিনও।
আচ্ছা এই যে আপনাদের না এই যে কাজ করতেছেন, শুধু 600 টাকা বেতন ছাড়াও কি খাবার দাবার এরকম কিছু দেয়?
না না, আমরা বাড়ি খাই কাজ করতেছি।
হ্যাঁ, ওইরকম কিছু দেয় না। বা আশেপাশে বাড়িঘর হওয়ার কারণে বাড়িতে খাইয়ে কাজ কাম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যদি আপনার মতো অন্য কেউ যদি দূর থেকে এসে এরকম এখানে এরকম খামার করতে চায়, করতে পারবো?
করতে পারো, কোনো সমস্যা নেই, করতে পারো না, কোনো রিস্ক নেই।
হ্যাঁ, কোনো রিস্ক নাই। আপনি কি জমি নিয়ে দিতে পারবেন?
জি ভাই পারবো পারবো।
পারবেন। এখানে কিন্তু কোনো রিস্ক নাই, সম্পূর্ণ রিস্কবিহীন। আপনি এখানে চোর বাটপার বা নেতা বা দেখা গেল যে কোনো ডাকাত, এমন কোনো রিস্ক নাই। কত সুন্দর করে এখানে মামুন ভাই যে খামারটা তৈরি করছে, এই খামারটা দেখে আমি নিজেই এখানে আশ্চর্য। কারণ হচ্ছে আপনারা নিজেরাই জানেন যে দূর দূরান্ত থেকে অনেকে এখানে সাহস পায় না, এই দুর্গম চরে আসতে সাহস পায় না, কিন্তু মামুন ভাই এখানে এসে কি সুন্দর করে খামার তৈরি করার চেষ্টা করছে। অলরেডি দেখেন কত পদের বীজ এখানে অলরেডি দিয়েছে, আরও দিবে। এই যে দেখেন, এই যে খালি রয়ে গেছে, আরও দিবে এখান দিয়ে। অন্য অন্য কমপক্ষে 5 থেকে 6 পদের এখানে সবজি রোপণ করতেছে। যে সবজিগুলো মনে করেন যে বর্ষা সিজনে যখন অনেক বেশি পরিমাণ দাম হয়, এই যে এখানে হাইব্রিড বা 12 মাসে যে সবজিগুলা এখানে উৎপাদন করতেছে, তখন ওই বেশি রেট যখন পাওয়া যাবে ওই ক্ষেত্রে তখন এইগুলা আপনি মামুন ভাই এখান থেকে নিয়ে ঢাকা শহরে বা মানিকগঞ্জ শহরে বা অন্যান্য বিভাগে বা অন্যান্য জেলায় এইগুলা তখন বিক্রি করার চেষ্টা করবে। এটা অনেক খুব সুন্দর একটা উদ্যোগ। এই দেখেন দর্শকবৃন্দ, এখানে ঘর তৈরি করার চেষ্টা করছে, নিজেরাই এখানে থাকবে বা একটু সময় অপেক্ষা করবে বা রেস্ট নেওয়ার জন্য সুন্দর করে দেখেন যে বাঁশের সিস্টেম করেছে। আপনার আরও দেখাই আমি আপনাদের এই 30 বিঘা জমির যেটা এরিয়া, সেই এরিয়াটা আজকে আপনাদের দেখাবো। এই দেখেন, এই যে ফাঁকা জমিটা দেখেন, এই সোজা করে পুরা যায় ফাঁকা, পুরা যায় ফাঁকা, একবারে চলে গেছে। দেখেন এই যে আমার নখ সোজা পর্যন্ত, ওই নদী পর্যন্ত এখানে 30 বিঘা। আমি আপনাদের আরো কিছু দেখাবো। এইখানে কিন্তু এখানে যে ম্যানেজার ভাই কাজ করতেছে, তার উদ্যোগে কিন্তু আরো 3 জন মানুষ কাজ করতেছে। এই আমার হাত সোজা অনেক দূরে জমি লাস্ট পর্যন্ত। এইখানে 30 বিঘা জমি নিয়েছে এই মামুন ভাই, অনলি 5000 টাকা বিঘা, বা 2 বছরের টাকা অলরেডি দিয়ে দিয়েছে, 5 বছরের কন্ট্রাক্টে নিয়েছে। কিন্তু আমি মনে করি যে মামুন ভাই যে সুন্দর করে এগুলো রোপণ করার জন্য এখানে এসেছে, আমি মনে করি যে সাকসেস হবে। এই দেখেন তারা খাবার নিয়ে এসেছিল, কাজের জন্য সবকিছু বাঁশ খুঁটি সবকিছু নিয়ে এসেছে। না, খুব সুন্দর মাটি, মাটিগুলো দেখেন দোআঁশ মাটি, খুবই সুন্দর মাটি, দোআঁশ মাটি। এখানে এই চরে মাটি হলো নতুন মাটি হওয়ার কারণে যে কোনো সবজি বা ফসল বা খামার জাতীয় সবকিছু করা এখানে উপযোগী একটা জায়গা আমি মনে করি। যার জন্য আপনাদের ভিডিওটি আজকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দূর দূরান্ত থেকে যদি কেউ এখানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, আপনার শিবালয় থানা, তেওতা ইউনিয়নে এই যমুনা চরে অবস্থিত এই চরটি, এই যমুনা চরে অবস্থিত। যার কারণে আমি আপনাদের নিয়ে এসেছি আজকে এই দেখানোর জন্য। আপনারা সকলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলকে অসংখ্য ধন্যবাদ।